আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইদা দাখালা শাহরু রজব, রজব মাস পড়লেই এই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমাদের রজব এবং শাবানে বারাকাত দান করো এবং আমাদেরকে রমজান মাসে পৌঁছে দাও। অতএব আমরা এই মাসে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ যেন আমাদের রজব এবং শাবানে বরকত দান করে, আমাদের হায়াত যেন রমজান পর্যন্ত পৌঁছে দেন। কোনো কোনো মনীষী এভাবে বলতেন, রজব মাস হলো ফসল লাগানোর মাস, শাবান মাস হলো পরিচর্যার মাস, রমজান মাস হলো ফসল ঘরে তোলার মাস। কাজেই আমরা আমাদের ফসল বা বীজ এই মাস থেকে লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক এনায়েত করে, বলুন আমিন। রজব মাস হলো আরবি চারটি হারাম বা সম্মানিত মাসের অন্যতম একটি মাস। জিলকাদ, জিলহজ, মুহররম আর অপরটি হলো রজব। কাজে রজব মাস হলো ইসলামের যে চারটি মাসের বিশেষ সম্মান বা মর্যাদা দেওয়া হয়েছে, যেটা ইসলামের আগেও যেটা ছিল, ইসলাম এসে সেটাকে বহাল রেখেছে। তার অন্যতম একটি মাস হলো রজব মাস। কাজেই রজবকে বলা হয়েছে রজব আল মুরাজ্জাব, সম্মানিত মাস রজব মাস। আমরাও এই মাসের সম্মান বা মর্যাদা রক্ষা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রবুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম। এই চারটি মাসের গুরুত্বের কথা বলতে গিয়ে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই হারাম মাসগুলোতে তোমরা নিজেদের উপর জুলুম বা অবিচার করো না। কাজেই আমরা এই আয়াতের আলোকে নিজেদের উপরে জুলুম করব না। নিজেদের উপরে জুলুম করার অর্থ হলো এমন কিছু করব না, এমন কোনো অন্যায় বা পাপ বা গোনা করব না যেটার ফলাফল আমাকে ভোগ করতে হয়। প্রিয় হাজিরিন, মানুষ যত অপরাধ করে না কেন সকল অপরাধের ফলাফল তাকেই ভোগ করতে হয়। কোরআনুল কারীমের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন যে ভালো কাজ করে সে নিজের জন্যই করে, আর যে মন্দ কাজ করে সেও নিজের জন্যই করে। অতএব আমি যখন কারো প্রতি জুলুম বা অবিচার করি, তো অন্যের প্রতি জুলুম অবিচার করি না, জুলুম অন্যের পরে করি, তার মানে আমি নিজের উপরেই জুলুম করি। মানে অন্যের প্রতি যে জুলুম করলাম সেটার ফলাফল আমাকে দুনিয়াতে এবং আখেরাতেই ভোগ করতে হয়।
কোরআনুল কারীম বলেছে শিরিক সবচেয়ে বড় জুলুম। কাজেই কেউ যদি শিরিক এবং কুফরিতে লিপ্ত হয়ে যায় সে হলো সবচেয়ে বড় জুলুম বা অন্যায় করলো। ইন্না শিরকা লাজুলমুন আযীম, নিশ্চয়ই শিরক হলো সবচেয়ে বড় জুলুম। কাজেই আল্লাহ রব্বুল ইজ্জত উল জালাল আমাদেরকে এই রজব মাসে, হারাম মাসে, আশহুরে হারামের অন্যতম একটি মাসে, এই রজব মাসে আল্লাহ যেন আমাদের সকল ধরনের জুলুম পাপাচার থেকে বিরত থাকার তৌফিক এনায়েত করে, বলুন আমিন। জাহেলি যুগের লোকজন রজব মাস যখন আসতো, রজব মাস আসলে তারা পশু জবাই করে তাদের প্রতিমার জন্য উৎসর্গ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে তাদের এই প্রতিমা জন্য উৎসর্গ করা পশু প্রতিমার জন্য যে উৎসর্গ করত, এটা একটা কুসংস্কার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুসংস্কারকে নির্মূল করে দিয়ে বলেছেন, লা ফারআ ওয়ালা আতিরা, ফরা এবং আতিরা বলতে কিছুই নাই। আতিরা হলো যে পশু তারা রজব মাসে জবাই করত, তাদের মূর্তির জন্য উৎসর্গ করত। কাজেই আমরা রজব মাসে মূর্তির জন্য কোনো কিছু উৎসর্গ করি না, নাই এ প্রথা। তবে এখান থেকে আমাদের জন্য শিক্ষা হলো, আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো জন্য, সে পৃথিবীর যত বড়ই ব্যক্তি হোক না কেন, যত বড়ই পীর, ওলি, বুজুর্গ আর নেতা, লিডার আর যত বড়ই কেউ হোক না কেন, তাদের কারো জন্য আমরা কোনো কিছু উৎসর্গ করব না। এটা এই রজবের শিক্ষা আমরা পেলাম। আল্লাহ যেন আমাদেরকে সে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক এনায়েত করে, বলুন আমিন।